আসসালামু আলাইকুম। আজকে আমি চুলর তেল কিভাবে আমার মেয়ের চুলে দেই, দুইও মেয়ের একটু তৈরি করে, মানে আমি যেটা দিয়া যাগুলা তৈরি করি আজ কয়েক বছর থাকিয়া একটু দেখাইরাম সবরে। দেখউক্কা, বিশেষ করি আমার ছোট ফুড়ির ফ্রেন্ড নামিরার আম্মুয়ে কয়েকদিন কইছইন, আমি কইছি, "ভাবি, আমি রেসিপি কইয়া দেই।" তাইন কইরা, "না, আপনে ইউটিউবো দেউক্কা, আমরা দেখিয়া নিজে নিজে করবো।" যাই হোক, দেখইন যেন ভাবি, সবে দেখবা। প্রথমে নারিকেল তেল দিলাম। নারিকেল তেল এখানে 100 গ্রাম, এটা 100 গ্রামের পরিমাণে সব জিনিস। এটা নারিকেল তেল দিতা পারবা, নারিকেল যে কোনো তেল দিতা পারবা, যদি আপনারা হাতে বানানোর কোনো ব্যবস্থা থাকে বা যে কোনো ব্র্যান্ডের নারিকেল তেল হইলে। নারিকেল তেলও আমি বানাইছি, কিন্তু অনেকগুলো নারকেল তেলে দেখা যায় একটু অনেক পরিশ্রমের তেল, তবুও মাঝে মধ্যে নারকেল, ভালো নারকেল পাইলে বানাই। দেখউক্কা আমি কি দেখ, প্রথমে নারকেল তেল দিছি কেন, এখন আমি দিমু এই দেখউক্কা জবা ফুল বা পাতা, যেহেতু আমার কাছে ফুল নাই, আমার বারিন্দার কাছে পাতা আছে, পাতা দিছি, নিম পাতা, মেহেন্দি পাতা, অ্যালোভেরা, আর দুইটা ক্যাপসুল, তেজপাতা, এলাচ, লং, ডালচিনি, মেথি, কালিজিরা, আদা, পিঁয়াজ, হলুদ। অ্যালোভেরা আছে আমার গাছে, আর আমলকি আজকে আসলে হাতের কাছে নাই, আর অর্তকি দিলে আরো ভালো হয়। আমলকি তো খুবই ভালো। আজকে যেহেতু আজকে আমলকিটা আমার কাছে নাই, আর আমার দরকার তেল বানানি, এই জন্য আমি আসলে বানাই নিলাম। নেক্সট ভিডিও আমি আরও কিছু অ্যাড করলে আপনাদেরকে আবার শেয়ার করব। বানাই বানাই এক কাপ চা খাই। একটু তেল গরম হইছে, গরম হওয়ার পরে আমি তেজপাতাটা দিলাম, এলাচ দিলাম, দারচিনি দিলাম, লং দিলাম, কালো জিরাটা বাদে দিমু, মেথি দিলাম। তেলটা গরম হওয়ার আস্তে আস্তে। ও দেখউক্কা, এখন আমি পিঁয়াজ দিলাম। পিঁয়াজ দিছি, আদা দিছি, কাঁচা হলুদ দিছি। আসলে তেল কম তো, 100 গ্রাম তেল, 100 গ্রামের পরিমাণে আমি সব দিছি, কিন্তু বেশি দিলে হইতো না। কালি জিরাটা দিলাম। এখন আমি দিলাম সবুজ আইটেমগুলা। প্রথমে দিলাম আমি, ওটা ভালো করে একটু জাল হইছে, জাল হওয়ার পরে যদি জবা ফুল থাকতো তাইলে বেস্ট হইতো, যেহেতু জবা ফুল নাই পাতা দিলেও হয়। আমরা জবা ফুলের পাতা, অ্যালোভেরা, নিম পাতা, মেহেন্দি পাতা, আমলকি অর্তকি থাকলে আরো ভালো হইতো, কিন্তু যা আমার হাতের কাছে আছে, যখন যা হাতের কাছে পাইবা দিবা। ভালো করে জাল, এগুলা জাল ও যে যেগুলা আছে না নি, এগুলা আপনারা রাখিয়া ভালো করে ব্লেন্ডার বা পাটায় পিষে যদি চুলো লাগাইয়া গোসলর আগে 1 ঘন্টা রাখেন, খুবই স্মুথ হয় চুল, খুবই। এবং এইটা আমি অনেক বছর থাকি নিজে নিজে বানাইয়া ইউজ করি আমার বাচ্চাইন্তর চুলো, আলহামদুলিল্লাহ অনেক কাজে, চুল পড়া বন্ধ হয়। এটা পরীক্ষিত আসলে, এটা কোনো, আমি বিশেষ করি আমার ছোট মেয়ের বান্ধবীর আম্মার বেশি আগ্রহ থাকে আসলে রেসিপিটা বানানি আমার। যে দেখো লামাই দিচ্ছি, দেখছইন নি? বাজা বাজা হয়ে গেছে সব কিছু। একটু ঠান্ডা হওয়ার পরে আমি আমার সংরক্ষণ করবো বয়ামো তেলের ভিতরে। যে সংগ্রহ করা ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কালারটা দেখো কি লাগছে। কালার দূরিয়ে রাখতে হইব। এখানে কালারটা কি সুন্দর হয়েছে। ইকেপ ক্যাপসুল মিলাইবা সাথে। এখন আপনারা ওই যে নিচে মেথি আছে, মেথি আর কালি জিরাটা দিয়ে রাখি দিবা। এটা সবসময় ভিজাইল থাকলে ভালা, কাঁচাও দিতে পারে, কিন্তু ভাজাটা থাকলে ভালা। এখন আমি দুইটা ক্যাপসুল কইবা অবশ্যই মাশাল্লাহ, মাশাল্লাহ। আমার মেয়েরে এই তেলটা আমি সবসময় দেই, দুইও মেয়েরে, ছোট মেয়ের চুল। সবাই মাশাল্লাহ আগে কউক্কা। তেলটা লইয়া, আত লইয়া এইভাবে নিবা, নিয়া রাবসও দিবা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে চুলো কাজে লাগে। ওকে, সব ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।